আমরা
তোমরা আমরা মারছ, কি খাচ্ছ তোমরা?
আমরা
এই যে এই তো ছোট মানুষের তো এই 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 মাইর খাবে, বটি দিয়ে খেলছো কে? না না, বটি দিয়ে ছোট মানুষের বটি দিয়ে কাটা যাবে না, হাত কেটে যাবে না, বটি দিয়ে কাটা যাবে না। এই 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 কথাটা কিটা বলছে ওই বটি দিয়ে কাটার কথা? কার বটি? এই নুসরাত বটি আনছো কে? তোমার আম্মুর দিয়ে কাটে নিতে পারো না? ছোট মানুষ, ছোট মানুষ, খবরদার, তোমরা তিনজনের একজনও বটি দিয়ে কাটবা না কিছু।
আম্মু ঘুমাইছে।
তুমি বড় মানুষের কাছে দেবে, নইলে হাত কেটে দেবে। এটা কি খাচ্ছ?
আমরা
আমরা আবার এই যে খেলার প্লেটে এটা পরিবেশন করছো, আবার ওই কুটি কুটি করে কাটছো, তো তুমি বড় মানুষের কাছে দিবা, বুঝছো?
ইয়েস ইয়েস
এরপর থেকে যেন আর কখনো না দেখি, কি যেন না দেখি।
কাটা।
হ্যাঁ, ওই যে বটি, ছুরি, কাঁচি, ব্লেড এগুলো দিয়ে কিছু কাটবা না, ঠিক আছে?
ওকে।
এই যে দর্শক বন্ধুরা, এই যে দর্শক মণ্ডলী, এই যে আয়শার ফ্যানরা দেখো যে আয়শা কত বড় দুষ্টুমি শুরু করছে। এই যে বটিটা দেখছো না, এই যে এই পিচ্ছি মনে নিয়ে আইছে, এটা পিচ্ছি মনে হয়। এই তুমি নিয়ে আসছো, এটা তোমার বটি? এটা কি তোমার খেলনা বটি না তোমার আম্মু তরকারি কাটে?
এটা খেলনা।
এই খেলনা বটি এই যে কিটা কিনে দিয়েছে, এই যে এইটা অকাম করছে।
আব্বু।
বাচ্চাদের কোনো সময় ধারালো জিনিস কিনে দিতে হয় না, ঠিক আছে? এই যে এই মেয়েটা ভালো, ভদ্র, এই মেয়েটার কিছু ধারালো দিয়ে কিছু দিয়ে কাটেও না, খেলেও না। তোমার নাম কি?
সময় সুলতান।
ওর নাম সুমাইয়া সুলতানা। এই তোমার নাম কি?
সিনহা রহমান আইসা।
সিনা রহমান আয়শা। আর তোমার নাম কি?
নুসরাত জাহান মো।
এই যে আয়শার ফ্যানরা দেখো যে এই তিন পিচ্চি সবসময় একসঙ্গে খেলে, তিনজনই একই রকম, একই জোয়ারে, একই কাছাকাছি। একজন খালি ছোট ক্লাসে পড়ে, এই যে এ খালি ছোট ক্লাসে পড়ে, আর এই দুইজন সেম ক্লাসে পড়ে।
শাখা আলাদা।
তোমরা কি ইন্টারমিডিয়েট?
না।
কোন ক্লাস?
ওয়ান।
ওয়ান। ও আমি
আমি জবা শাখা ও গোলাপ শাখায়।
ও তুমি জবা শাখা, আর ও আর তুমি কোন শাখা?
গোলাপ। শাপলা।
এটা শাপলা, শাপলা, গোলাপ, জবা।
জবা গোলাপ।
ও তুমি গোলাপ আর হলো জবা, তাই তো বলে শাপলা, জবা, গোলাপ, এই তিন সদস্য, এই তিন পিচ্ছে একসময় খেলে।
জবা।
এই তুমি <clears throat> তোমাদের এখন একটা গানের প্রতিযোগিতা শুনবো, তোমরা তো ভাইরাল হয়ে গেছো গান গায়া। এইবার ওই দেশটা তোমার বাপের নাকি এই গানটা গাও।
দেশটা তোমার বাপের নাকি করছো চালা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো,
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। ও হবে না রে কাম, ও বাছারাম, দেখিয়ে হবে না রে কাম।
ভয় দেখিয়ে ভয় ওরে দেশটা তোমার,
ওরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। যুদ্ধ করে মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে রাজি আছি।
মনে রেখো,
দেশ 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 বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে।
এইবার ওই পাবনার গানটা গাও।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা ধরে পেন্সিল বোতল। আপা, এই পাগলের কারখানা।
ওই দুনিয়াটা
দুনিয়াটা পাগলের আস্তানা।
পাবনা। সুন্দর হয়েছে, তোমরা তিন শিল্পী ভাইরাল হয়ে যাবে। এই যে তিন ক্ষুদে শিল্পীর গানটা আপনারা শুনলেন, যারা এদের এই পিচ্চি গ্রুপের ফ্যান আছেন তারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। ধন্যবাদ। পরবর্তী আকর্ষণ এই তিন ক্ষুদে শিল্পীর একটা গেমস হবে, সেই গেমস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।